আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন সকাল, নতুন দিন, শুভ হোক ঈদের দিন। নতুন রাত বাঁকা চাঁদ, রঙিন হোক ঈদের রাত। সবাইকে Eid mubarak. পবিত্র ঈদ উল ফিতরের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা তৈরি করেছি মজাদার একটি desert payesh recipe. বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা জাল করে রাখা লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঘনত্ব মালাই। দুধের মালাই অনেক জায়গায় দুধের সর নামে পরিচিত, তবে আমাদের কাছে মালাই নামেই পরিচিত। লিকুইড দুধটি বড় আমরা একটি সসপ্যানের মধ্যে ঢেলে দিয়েছি এবং অল্প পরিমাণ দিয়েছি পানি। লিকুইড দুধটি ভালোভাবে বলক উঠিয়ে নিতে হবে এবং একটু পরপর নাড়াচাড়া করে নেব, তা না হলে পড়ে যাবে। দেখতে পাচ্ছেন ভালোভাবে বলক উঠে গিয়েছে। এখন আগুনের আঁচ একটু কমিয়ে দিব। এইদিকে আমরা নিয়েছি পোলাওয়ার চাল। পোলাওয়ার চালটি আমরা ভালোভাবে ধুয়ে 15 থেকে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পোলাওয়ার চালটি অ্যাড করে চামচ দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আবারও আমরা একটু নেড়ে চেড়ে নেব। উপকরণ নিয়েছি নারিকেল, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ। এখন নারিকেল আমরা কুড়িয়ে নেব। নারিকেলটি ভালোভাবে কুড়িয়ে নিয়ে নেওয়ার পর দুধের মধ্যে সাবুদানা অ্যাড করে নেব। সাবুদানাটিও ধুয়ে পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। নাড়াচাড়া করে নিচ্ছি। পায়েসটি ভালোভাবে বলক উঠে গিয়েছে। আরেকটি চুলায় আমরা বসিয়ে দিচ্ছি কড়াই, দিয়ে দিচ্ছি খাঁটি ঘি এবং কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম এগুলো আমরা ভেজে নেব। কিশমিশও অ্যাড করে নিচ্ছি। সবগুলো উপকরণ একত্রে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে এবং একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। লিকুইড দুধের মধ্যে অ্যাড করে নিচ্ছি এলাচ এবং দারচিনি। চুলায় আবারও বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি খাঁটি ঘি। ঘিটি গলে যাওয়ার পরে এর মধ্যে আমরা দিয়ে দিব কুড়িয়ে রাখা নারিকেল। নারিকেলটি হালকাভাবে ভেজে নিতে হবে। একটি বাটির মধ্যে নিয়েছি দুধের মালাই এবং মিল্ক পাউডার। দুটি উপকরণ একত্রে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নিয়ে নেওয়ার পর পায়েসের মধ্যে অ্যাড করে নেব। পায়েসের মধ্যে দিয়ে দেওয়ার পর চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে আগুনের আঁচটি একটু বাড়িয়ে দিব এবং জোরে জোরে বলক উঠিয়ে নিব।
বলক উঠিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে নেব ভেজে রাখা কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম। এগুলো দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। যখন ভালোভাবে জাল করা হয়ে যাবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে নেব পরিমাণ অনুযায়ী চিনি। অনেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করে, আবার অনেকে একটু কম মিষ্টি খেতে পছন্দ করে, তাই যে যার যার মতো চিনির পরিমাণ দিয়ে দিবেন। চিনি দিয়ে দেওয়ার পর আমরা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে পায়েসের মধ্যে অ্যাড করে নেব ভেজে রাখা নারিকেল। নারিকেলটি আমরা চারপাশে ছিটিয়ে দিচ্ছি। নারিকেল দিয়ে দেওয়ার পর আমরা নাড়াচাড়া করে নেব। চুলাটি অফ করে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার desert রেসিপি। আপনারা ঈদে এই ডেজার্টটি খুবই সহজেই তৈরি করে নিতে পারেন। খেতে তো অসম্ভব মজাদার। ছোট থেকে বড় সকলেই খেতে অনেক অনেক বেশি পছন্দ করে থাকে। payesh recipe আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি। গাইস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।